চলে আসছে পবিত্র মাহে রমজান। এটি গর্ভবতী মায়েদের জন্য একটি আদর্শ মাস। গর্ভবতী মায়েদের মনে নানান ধরনের আশঙ্কা ও ভয়ভীতি থাকে, যেমন তাদের সন্তানটি পেটের ভেতরে কেমন আছে, কেমনভাবে বড় হচ্ছে, সুস্থ হচ্ছে নাকি অসুস্থ হয়েই বড় হচ্ছে, তাদের পেটের সন্তানটি ভালোভাবে ভূমিষ্ঠ হতে পারবে কিনা। অনেকে আবার কন্যা সন্তান চান, অনেকে আবার পুত্র সন্তান চান। এ মাসে আল্লাহ পাকের কাছ থেকে আপনি আপনার ইচ্ছে মতো সন্তান চেয়ে নিতে পারেন। যারা গর্ভধারণ করার চেষ্টা করছেন কিংবা যারা গর্ভবতী হয়েছেন, পবিত্র রমজান মাসে আল্লাহ পাকের কাছ থেকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো সন্তান, নেককার, দিনদার ও সুস্থ সন্তান চেয়ে নিতে পারেন। এমন তিনটি সময় আছে যে তিনটি সময় রমজান মাসে কোনো মুসল্লির দোয়া করলে সে দোয়া কখনোই ফেরত যায় না, আর গর্ভবতীদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত কবুল করে নেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো সেই তিনটি বিশেষ মুহূর্ত সম্পর্কে, যেই বিশেষ মুহূর্তে কোনো গর্ভবতী নারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত পেতে দোয়া করলে তিনি যেমন সন্তান চাবেন, ছেলে কিংবা মেয়ে, তেমনই সন্তান পেতে পারবেন। দিনদার, নেককার, সুস্থ সন্তান তিনি পেতে পারবেন। সেই সময়গুলো কোন সময় এবং সে সময় কিভাবে ইবাদত করতে হবে জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকতে হবে। একজন গর্ভবতী নারী গর্ভাবস্থায় যখন রোজা রাখেন কিংবা নামাজ আদায় করেন, তিনি সে রোজা কিংবা নামাজের ডাবল সওয়াব লাভ করতে পারেন, কারণ তার সাথে সাথে তার সন্তানও রোজা রাখছে, তার সন্তানও নামাজ পড়ছে। আর এতে করে দিনদার ও নেককার সন্তান পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভের চেষ্টা করছেন কিন্তু সন্তান হচ্ছে না, তারা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রমজান মাসে সন্তান চেয়ে নিতে পারেন। তিনটি বিশেষ সময় দোয়া চাইলে আল্লাহ রাব্বুল আলামিন কোনো নারী বা পুরুষের দোয়া কখনোই ফিরিয়ে দেন না। আবার যারা ইতোমধ্যেই গর্ভধারণ করেছেন, তারা সুস্থ সন্তান চাচ্ছেন, দিনদার ও নেককার সন্তান চাচ্ছেন, কেউ বা ছেলে কেউ বা মেয়ে সন্তান চাচ্ছেন, সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়ে নেওয়া যায়। রহমত, বরকত, মাগফিরাত ও নাজাত লাভের মাস হচ্ছে রমজান। এ মাস আল্লাহর কাছে চেয়ে নেয়ার মাস। যে যত বেশি চাইতে পারবে সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তত বেশি পেতে পারবে। রমজান মাসে আল্লাহ অফুরন্ত অনুগ্রহ দান করে থাকেন। রমজান মাসে দুটো খুশির মুহূর্ত আছে, একটি হচ্ছে ইফতারের সময়, অন্যটি হচ্ছে রোজা রাখার কারণে আল্লাহর সাথে মিলিত হবার সময়। এমন তিনটি মূল্যবান সময় আছে যে সময় আল্লাহর কাছে হাত তুললে, প্রার্থনা করলে আল্লাহ বান্দাকে কখনো ফেরত দেন না। রমজান মাসে এই সময়গুলো আরও বেশি কার্যকর হয়ে যায়। রোজাদারদের জন্য এটি সুবর্ণ সময় ও সুযোগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, কোন সময় দোয়া মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়, কোন সময় দোয়া তিনি বেশি গ্রহণ করে থাকেন? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, রাতের দুই তৃতীয়াংশের শেষে দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই প্রিয়। রাতের দুই ভাগ অতিক্রম করার পরে শেষ ভাগের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুত কবুল করেন। সেই হিসেবে এর সময়টি হচ্ছে ফজরের আগে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষিত সময় অনুযায়ী রাতের দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে তৃতীয় ভাগে যে সময়টি আসে সেটি ফজরের আগ দিয়েই পড়ে।
এ সময় দোয়া কবুলের জন্য অন্যতম সময়। এ সময় আল্লাহ সপ্তম আসমান থেকে নিচে নেমে আসেন এবং বান্দাদের আহ্বান করতে থাকেন। তিনি বলেন, কে আমার কাছে কি চাইছো চাও, আমি তাদের দেব। কে ঋণগ্রস্ত আছো আমাকে বলো, আমি তাদের ঋণ পরিশোধের ব্যবস্থা করব। কে বিপদগ্রস্ত আছো আমাকে জানাও, আমি তাদের বিপদ আপদ দূর করে দেব। আপনি রমজান মাসে ইফতারের পরে রাতের বেলা এশার ও তারাবির নামাজ আদায় করার পরে বিশ্রাম করুন এবং ফজরের আগ দিয়ে ঘুম থেকে উঠে যান। তারপরে তাহাজ্জুদের নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দুয়ারে হাত তুলুন। কেঁদে কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ সময় আপনি যা প্রার্থনা করবেন, যে রকম সন্তান প্রার্থনা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাকে তেমন সন্তানই দান করবেন। যারা সন্তান পেতে পারছেন না, যাদের সন্তান হচ্ছে না, তারাও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেঁদে প্রার্থনা করুন। আল্লাহর কাছে বান্দার চোখের জল অত্যন্ত প্রিয়। কেঁদে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সময় কোনো কিছু প্রার্থনা করলে সে প্রার্থনা কখনোই বিফলে যাবে না। রাতের দুই ভাগের পর শেষ তৃতীয়াংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ সময়। এ সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন, বান্দার চাহিদা পূরণের আশ্বাস দিয়ে থাকেন এবং বান্দাকে ডাকতে থাকেন। এ সময় বান্দা কোনো কিছু চাইলে সেটি কখনোই ফেরত দেয়া হয় না। যদি আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন তবে কোনো সমস্যা নেই, আপনি সাধারণভাবে দুরাকাত নফল নামাজ আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের দুয়ারে হাত তুলতে পারেন। দ্বিতীয় যে সময়টির কথা বলছি সে সময়টি সম্পর্কে অনেকেই জানেন। মাগরিবের ঠিক আগের মুহূর্তটি দোয়া কবুলের জন্য একটি অন্যতম সময়। এই সময় বান্দা রোজায় ক্লান্ত থাকে, পিপাসার্ত থাকে এবং ক্ষুধার্ত থাকে। এই সময়টিতে ইফতার সামনে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ রাব্বুল আলামিন সে প্রার্থনা কখনোই ফিরিয়ে দেন না। এই সময় মানুষ অত্যন্ত দুর্বল থাকে, ক্ষুধার্ত থাকে, হৃদয় থাকে নরম, আল্লাহর ভয় ও মহব্বতে হৃদয় থাকে পরিপূর্ণ। অনেক ক্ষুধা লাগার পরেও আল্লাহর ভয়ে কোনো খাবার খেতে পারে না আজান না দেয়া পর্যন্ত। এ সময় আল্লাহ এতটাই বেশি দয়ালু হয়ে পড়েন বান্দার উপরে যে বান্দার কোনো প্রার্থনা এ সময় ফিরিয়ে দেয়া হয় না। এই সময়টিতে আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার যত কাজকর্ম আছে আগে থেকে সেরে মাগরিবের আগে নামাজের আগে অজু করে ইফতারের টেবিলে ইফতার সামনে রেখে বসতে এবং দু হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নিজের চাওয়াটি প্রার্থনা করতে। এ সময় আপনি পবিত্র মনে যা কিছু প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনার সেই নেক উদ্দেশ্য পূরণ করবেন ইনশাআল্লাহ। এবারে বলছি রমজান মাসে দোয়া কবুলের সর্বশেষ সময়টি সম্পর্কে, আর এটি হচ্ছে সাহারির পরের সময়, অর্থাৎ ফজরের পরের ওয়াক্ত। এই সময় আল্লাহর নৈকট্য লাভের জন্য ইবাদত বন্দেগী করলে, দোয়া প্রার্থনা করলে সেটি কখনোই বিফলে যায় না। পবিত্র কোরআনে এই সময় দোয়া ও প্রার্থনার প্রশংসা করে বলা হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত, ব্যয়কারী এবং শেষ রাতের ক্ষমা প্রার্থনাকারী।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের তৃতীয়াংশের শেষে অবশিষ্ট থাকতে প্রতিপালক পৃথিবীর আকাশে নেমে আসেন এবং বলেন, যে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, যে আমাকে চাইবে আমি তাকে দান করব, যে আমার কাছে ক্ষমা প্রার্থনা করবে আমি তাকে ক্ষমা করে দেব। সহিহ বুখারী হাদিস এগারোশো পঁয়তাল্লিশ। তাই ফজরের ওয়াক্তের পরে নামাজ আদায় করার পরে সূর্যাস্তের আগ পর্যন্ত এই বিশেষ মুহূর্তে কোনো রোজাদার মুসল্লি গর্ভবতী নারী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছু প্রার্থনা করলে সেই প্রার্থনা কখনোই বিফলে যায় না। আল্লাহ রাব্বুল আলামিন গর্ভবতী মহিলাদের দোয়া খুব দ্রুত কবুল করে থাকেন। এই সময় কোনো নারী যদি গর্ভধারণ করতে না পারেন, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নেককার দিনদার সন্তান চেয়ে নিন। যারা ইতোমধ্যে গর্ভবতী হয়েছেন তারা তাদের ইচ্ছে মতো পুত্র কিংবা কন্যা সন্তান চেয়ে নিতে পারেন। অবশ্যই নেক নিয়াতে এবং নেক উদ্দেশ্যে চাবেন। পাশাপাশি সুস্থ সন্তান আশা করবেন, ডেলিভারির সময় মা ও সন্তানের সুস্থতা আশা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আপনাদের সকল মনস্কামনা পূরণ করবেন ইনশাআল্লাহ। যদি গর্ভাবস্থায় কোনো গর্ভবতী নারীর রোজা রাখতে কিংবা নামাজ পড়তে অসুবিধা হয়, সেক্ষেত্রে মনে কোনো রকমের অনুশোচনা রাখবেন না। কারণ যদি আপনার শারীরিক অসুবিধা থেকে থাকে, চেয়ারে বসে বসেও নামাজ আদায় করতে পারেন কিংবা ইশারার মাধ্যমেও নামাজ আদায় করতে পারেন। আর রোজার কাফফারা কিংবা কাজা রোজা পরবর্তীতে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.